গতকাল আমরা সবাই সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম জোকা যাওয়ার উদ্দেশ্যে। আর এখানেও গাড়িতে বসে বসে ফোন দেখছিল। আর কেন গেছিলাম সেটা তো সবাই বুঝতেই পারছো। ওর তিন বোন রয়েছে আর তারা ওকে ভাইফোঁটা দেবে, সেই জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম যাতে ভাইফোঁটাটা ভালোভাবে দিতে পারে। তো যাই হোক, সকালবেলা গিয়েও অফিসের কাজ নিয়ে বসে পড়েছিল। আর এখানে ওরা সবাই মিলে গল্প টল্প করছিল। আর ছোটো বোন দাদাকে কিছু বোঝাচ্ছিল, ও কাজ ফেলে তাও বোনের সাথে কথা বলছিল এখানে। আর তারপরে শুরু হয়েছিল ভাইফোঁটার পর্ব। এখানে মিষ্টি দিয়ে সাজানো, জল টল দিয়ে সাজানো হয়েছিল। আর ও বসে গেছিলো এখানে। আর এখানে পর পর করে সবাই মিলে ভাইফোঁটা দেবে বলে এক এক করে রেডি হচ্ছিলো। কে ছবি তুলবে, কে কী করবে, ভিডিও করবে বুঝতে পারছিল না। আসলে বুঝতেই তো পারছো যে একটা ফ্যামিলিতে সবাই মিলে থাকলে একটা যে আনন্দ হয় সেটা অন্য কিছুতে পাওয়া যায় না। তো যাই হোক, সবাই তিন বোন আস্তে আস্তে ভাইফোঁটা দিতে শুরু করেছিল, আগে বড় তারপরে মেজো। আর এই যে এখানে ছোটো বোন যেহেতু ও খুবই ছোটো, এই ব্যাপারে অতটাও বোঝে না, তাই ও নিজেই মাথায় কপালে পরিয়ে দিচ্ছিলো। তো যাই হোক, খুব ভালো লাগছিলো দেখে। তারপর এখানে সবাইকে খেতে দেওয়া হয়েছিল কচুরি, তরকারি, মিষ্টি। তো এক এক করে আমরা সবাই বসে গেছিলাম। আর এখানে মাও শাড়ি পরে নিয়েছিল, আর বাকি দুই মাসিও ছিল, সবাই ছবি তুলবে বলে বসে গেছিলো এখানে। তারপরে আমাকেও এখানে খেতে দিয়ে দিয়েছিলো, আমিও খাচ্ছিলাম কচুরি আর তরকারি। আর তরকারিটা খুব ঝাল ছিল, তাই বললাম যে আমি একটা মিষ্টি খাবো। তো এখানে আমার সাথে আমার ননদ আমার পাশে বসে আমাকে দেখাচ্ছিলো কিছু একটা। তারপরে দুপুর হয়ে গেছিলো, আমরা চলে এসেছিলাম লাঞ্চের জন্য। এখানে বাইরে থেকে খাবার কিনে আনা হয়েছিল, ফ্রাইড রাইস, চিলি চিকেন, পনিরের তরকারি, আর ওখানে ঘরে বানানো হয়েছিল চাটনি। আর এখানে মিষ্টিও ছিল, বেশ ভালো ছিল খাবার দোকানের খাবারগুলো। আর এখানে ওর যেহেতু মিটিং ছিল তাই ও আগেই খেতে বসে গেছিলো। তা ও খাওয়ার পর এখানে আমরা আবার বিকালবেলা আমরা সবাই খেয়ে নিয়েছিলাম আর কি। তো যেহেতু আমাকে তাড়াতাড়ি আবার বাড়ি আসতে হবে, মানে বেলেঘাটে আসতে হবে, তাই আমরা আবার বেরিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি। আর বাড়িতে এসে এখানে মাও সমস্ত কিছু জোগাড়জান্তি করে রেখেছিলো মামাকে ফোঁটা দেবে বলে। আর এখানে মা মামাকে ফোঁটা দিচ্ছিলো, মিষ্টি, লুচি, তরকারি সমস্ত কিছু তৈরি করেছিল। আর এখানে আমি আমার বোনকেও ফোঁটা দিই, প্রতি বছরের মতো এইবারও আমি আমার বোনকে ফোঁটা দিয়েছি। আমরা দুজন দুজনকে দুজন দুজনের পাশে থাকবো সবসময়, দুজন দুজনকে ভালোবাসা দেবো, আপদে বিপদে পাশে থাকবো, সেই জন্যই আমরা দুজন দুজনকে ফোঁটা দিই। আর এখানে ও আমাকে দিচ্ছিল, মিষ্টিও খাইয়ে দিচ্ছিলো। তারপরে আমরা এখানে সবাই মিলে এখানে লুচি, তরকারি, মিষ্টি সমস্ত কিছু মা যেগুলো রেডি করে রেখেছিলো আর কি। আমি তো কিছু করতে পারিনি, মাই আগের থেকে সব করে রেখেছে। আর এখানে সবাই বসে খাচ্ছিলো, গল্প করছিল। তারপরে এখানে আমি আর আমার বোন একটু বাইরে বেরিয়েছিলাম একটা জিনিস কিনবার জন্য। তো দেখলাম ঠাকুর ভাসান যাচ্ছে, তো সেই সময় দাঁড়িয়ে গেলাম, পাড়ার ঠাকুর ভাসান হচ্ছে বলে প্রসেশনও হচ্ছিলো। সেই ভিডিও আমি আলাদা করে পোস্ট করব, তোমরা পারলে সবাই দেখো। তারপর এখানে খেতে বসে গেছিলাম। এখানে মামা আর বোন খাচ্ছিল বিরিয়ানি, আর মামি যেহেতু খায় না বিরিয়ানি, আর মাংসও মামি খায় না, তাই তার জন্য মাছ আনা হয়েছিল।